বেশ কিছুদিন আগে আমার পছন্দের সাউথ ইন্ডিয়ান ডিশ পোঙ্গোল ফেসবুকে পোস্ট করেছিলাম, তাই দেখে অনেকে রেসিপি জিজ্ঞেস করেছিলে। তাই আজ তোমাদের জন্য রইল আমার পোঙ্গলের রেসিপি। চলো দেখে নেওয়া যাক কী কী দিয়েছি এবং কী কীভাবে বানিয়েছি এটা। প্রথমেই দুটো বাটিতে একটাতে এক কাপ আতপ চাল ও অন্যটাতে এক কাপ মুসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। এরপর একটা কড়াতে এক চামচে ঘি দিয়ে ভালো করে গরম করতে হবে। তারপরে জল ঝরিয়ে রাখা চাল সেই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি জল ঝরিয়ে রাখা মুসুর ডালটা দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একটুখানি নেড়ে চেড়ে এই পাঁচ মিনিট মতো দিয়ে দিলাম এক কাপ মতো জল। জলটা এখানে অল্প অল্প করে দিতে হবে, একবারে পুরোটা দেওয়া চলবে না, অনেকটা খিচুড়ির মতো। অল্প করে নাড়বো, আবার খানিকক্ষণ পরে আবার অল্প করে জল দেব। দেখো কতভাবে আস্তে আস্তে মানে লো ফ্লেমে আমি নাড়ছি। প্রায় দশ মিনিট এইভাবে চলবে। তারপর দেখা যাবে যে একটু চালটা সেদ্ধ হয়ে ওপর দিকে উঠে এসেছে আর জিনিসটা মানে এই আমার পোঙ্গলটা ফুটে উঠেছে। তখন নাড়তে হবে, কারণ না নাড়লে তলা ধরে যাবার ভয় রয়েছে। আর একটু ফুটে উঠলে আমি আরও একটু জল দিয়ে দিলাম। এই জল দেওয়াটা নিজের ওপর, মানে দেখে দেখে দিতে হবে। জল কিন্তু অনেকটাই লাগে, মানে এক কড়া প্রায় ভর্তি হয়ে যায়, এতটা বেশি হয়। এই এক কাপ চাল আর এক কাপ ডালে প্রায় দুটো মানুষের ভালোভাবে খাওয়া হয়ে যায়, কারণ এতে যেহেতু ঘি থাকে আর খিচুড়ির মতো জিনিসটা রান্না হয়, তাই খুব পেট ভার করে আর অনেকক্ষণ পেটে থাকেও এবং খুব স্বাস্থ্যকর। এরপরে আমি জিনিসটাকে চাপা দিয়ে দিলাম, কারণ অনেকটা জল দেওয়া হয়ে গেছে। এবার জিনিসটা একটু ভাপে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এবং জলটাও যাতে একটু কমে আসে, মানে ভাপে জলটা যাতে কম হয়ে যায়, তাই জন্য চাপা দেওয়াটা খুব জরুরি। এতে স্বাদও খুব ভালো হয়। এবার একটা ছোট কড়া করে আমি প্রথমে একটু অল্প করে ঘি দেব। তারপর দেব এক চামচে জিরে, মানে সাদা গোটা জিরে। তারপরে তাতে দিয়ে দেব অল্প করে আদা বাটা।
এখানে অনেকেই বলতে পারো যে আমি কেন হাতে করে দিলাম। প্রথমেই বলে রাখি, হাত ছাড়া রান্না করা ভীষণই অসুবিধে। আর তাছাড়া আমি রান্না করার আগে ভালো করে হাত পরিষ্কার করে সাবান দিয়ে ধুয়ে তারপরে রান্না করি। এখানে একটুখানি আদা বাটা কম হয়েছিল বলে আবার একটু দিয়ে দিলাম। তারপরে দেব লঙ্কা কোচানো, কারি পাতা এবং গোটা গোটা গোলমরিচ দিয়ে ভালো করে নাড়ব। তারপরে এই পুরো মিশ্রণটা এই পোঙ্গলের ওপর দিয়ে দিলাম। তার সঙ্গে দেব আরও এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়তে হবে, মানে ওপর নিচ যেন সমস্তটা ভালো করে মিশে যায়। এই কারি পাতা আর গোলমরিচটা যত ভালো করে মিশবে তত ভালো স্মেল আসবে। এবার পরিবেশনের পালা। ইনগ্রিডিয়েন্টস খুব কম লাগে, রান্নাটা খুব সুস্বাদু হয়, খুব দ্রুত হয় এবং খুব হেলদি খাবার। স্বাদ বৃদ্ধির জন্য পরিবেশন করে অনেকে এখানে এক চামচে ঘি দেয়, আমি এখানে দিইনি কারণ অনেকটা ঘি দিয়ে রান্না হয়ে গেছে। এটা পুরো ঘিয়েরই রান্না। দেখে বলুন তো কেমন হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কিন্তু খেয়ে কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ততক্ষণ টাটা অ্যান্ড টেক কেয়ার।